তো তোমাদের দেখাচ্ছি, সবাই লাইভে চলে এসো।
এইটি চোমর বেরোচ্ছে,
তো কারা কারা দেখতে চলে আসছে অবশ্যই কমেন্ট করবে। লাইভ দেখাবো তোমাদের গাছ থেকে কেমনভাবে দেখো রস বেরোচ্ছে।
এইটিকে চোমর বলে। এই যে এটা বেরোচ্ছে ফলাটা, ফলাটা চোমর।
হ্যাঁ, এইটাতে এত ছোটো গাছে বেরোচ্ছে কি করে?
হ্যাঁ, এই চোমর, চোমরটা তুলেছ?
এদিকে আমার এটা একটু কেটে দেবে।
এদিকে খাও
তাই মাটি দেখো কি সুন্দর, তুমি এটা নাও। হ্যাঁ
না,
না পায়ে বেঁধে গেছে, আরে পায়ে বেঁধে গেছে। তোমাদের দেখাবো, এই দেখো মাটি দেখো খাচ্ছি, দেখতেই পাচ্ছ মাটি, হেভি টেস্ট।
এটাই মাছ
দেখো কি সুন্দর, দেখো মাটি, দেখো তোমাদের লাইভ দেখাচ্ছি, কি সুন্দর টেস্ট। কি হাতে লাগলো নাকি?
তুলি তো।
এই কাটলে কি বেরায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সময় হয়নি বেরো।
হ্যাঁ মানে এটাই খেজুর হতো বলো এবার।
হুম, না এটা এটা খেজুর গাছ না, এটা চমড়ি গাছ। খেজুর গাছটা এটা চমড়ি গাছ,
তা খেজুরটা কখন হয়? খেজুর কখন হয়?
খেজুর গাছ আলাদা, এটা তো চমড়ি গাছ, এটা মদ্দা গাছ।
ও
এটা মেয়ে গাছের মধ্যে ভাগ, যারা খেজুর আছে এটাকে মেয়ে গাছ বলে, আর এটাকে পুরুষ গাছ।
তো দুটোই কি ছেলে?
দুটো তো ছেলে গাছ।
তা ভালোই হয়েছে, ছেলে গাছে রস বেশি হয় মনে হয়। তোমার লাইভে চলে এসে সবাই বেশি। পিঙ্কি শ্রীদীপ্তা ব্লগ খুব সুন্দর, thank you live আসার জন্য। দেখো আমাদের এখানে তো গাছ কাটছে, দেখো দাদু গাছ কাটছে, জ্যাঠামশাই যেমন কাটতো দাদু কাটছে। এ দেখো মাটি দেখো হাতে, হেভি টেস্ট।
সবাই লাইভে যুক্ত হয়ে যাও সবাই গাইস। দেখছি তো, thank you. একটু পরে রস বের হবে গাছ থেকে, ঠিক আছে? তোমাদের দেখাবো সব কিছু আজকে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আজকে দুপুরবেলা লাইভে চলে এলাম। দেখো পুরো এখানে গাছটা। মাটি খেতে অনেক মজা। হ্যাঁ, আগে ভাগাভাগি হতো না মাটি নিয়ে, হেভি সুন্দর সুন্দর মাটি। এই দেখো, এই আমি এখন একা কি করব, একাই খেতে হবে। আগে সব ভাগ করে খেতাম। কি করছিস এখন? Thank you. একটু পরে আবার লাইভে চলে আসবো। এখন একটু ব্রেক নিচ্ছি, একটু শর্ট ভিডিও করে নেব, দেখতে থাকো সবাই।